বন্ধুরা, আজকের এই Bangla moral story for kids শুনে তুমি অবাক হয়ে যাবে, কারণ আজকের গল্পে আছে এমন এক প্রতিযোগিতা যেখানে হারা মানে জেতা আর জেতা মানে শেখা। তাই গল্পটা শেষ পর্যন্ত শোনো, কারণ শেষের ঘটনাটা শুনে তুমি অবাক হতে বাধ্য। গভীর সবুজ বনের মধ্যে থাকত এক বানর আর এক কচ্ছপ। বানরটা ছিল খুব দ্রুত আর গর্বিত। সে সব সময় গাছে গাছে লাফিয়ে বেড়াতো, পাখির মতো চেঁচাতো, আমি এই বনের সবচেয়ে দ্রুত প্রাণী। আর কচ্ছপ, সে ছিল শান্ত, ধীর, কিন্তু বুদ্ধিমান। প্রতিদিন বানর তাকে দেখে হাসত, এই কচ্ছপ, তুই এত ধীরে চলিস কেন? তুই কোনোদিন কিছুতে জিততে পারবি না। কচ্ছপ মৃদু হেসে বলতো, গতি নয় ভাই, ধৈর্যই আসল শক্তি। বানর হেসে গড়িয়ে পড়ত, ধৈর্যে পেট ভরে না রে ভাই। একদিন দুপুরে নদীর ধারে সবাই মিলে বসেছিল, হরিণ, পাখি, খরগোশ, হাতি সবাই। বানর তখনও কচ্ছপকে মজা করে বলছিল, চল দেখি তুই কেমন ধীরে চলিস, আমার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করবি? সবাই হাসল, কচ্ছপ বানরের সঙ্গে দৌড়াবে? কচ্ছপ শান্তভাবে বলল, চেষ্টা করতে দোষ কি, আমি রাজি। বানর তালি দিয়ে উঠল, ও হো, এটা হবে মজার। পরের দিন সকালেই সবাই জড়ো হলো দৌড় প্রতিযোগিতার মাঠে। সূর্য উঠেছে, বাতাস হালকা আর বন জুড়ে উল্লাস। হাতি বলল, দৌড় শুরু। বানর এক লাফে এগিয়ে গেল, যেন চোখের পলকে হারিয়ে গেল গাছের আড়ালে। কচ্ছপ ধীরে ধীরে পা বাড়ালো, তার চোখে আত্মবিশ্বাস, মুখে শান্ত হাসি। বানর মাঝপথে থেমে বলল, আরে ও তো অনেক পিছিয়ে, একটু বিশ্রাম নি। সে একটা গাছের ডালে বসে ফল খেতে শুরু করল। খরগোশ আর পাখি বলল, বানর সাবধানে, কচ্ছপ কিন্তু থামে না। বানর হেসে বলল, ও কি আমাকে ধরতে পারবে নাকি? এই দিকে কচ্ছপ ধীরে ধীরে নিয়মিত পায়ে এগিয়ে চলেছে। তার ঘাম পড়ছে, কিন্তু সে থামছে না। বনের মাটিতে তার পদচিহ্ন যেন বলে যাচ্ছে, ধৈর্য মানেই জয়। সূর্য এখন উপরে উঠেছে, বানরের ঘুম পাচ্ছে। সে ভাবে, আরেকটু বিশ্রাম নি, কচ্ছপ তো অনেক পিছনে। চোখ বুজে ঘুমিয়ে পড়ে। কচ্ছপ তখন এগিয়ে আসে, দেখে বানর ঘুমাচ্ছে। সে থামে না, চুপি চুপি তাকে পেরিয়ে যায়। দেখতে দেখতে সে পৌঁছে যায় গন্তব্যে। বনের প্রাণীরা উল্লাসে চিৎকার করে, কচ্ছপ জিতেছে, কচ্ছপ জিতেছে। বানর ঘুম ভেঙে দৌড়ে আসে, দেখে কচ্ছপ বিজয়ী। সে অবাক হয়ে বলে, না, এটা কিভাবে সম্ভব? বন্ধুরা, এখানেই শেষ নয়। বানর লজ্জায় মাথা নিচু করে বলল, আমি খুব গর্ব করেছি, আমি ভেবেছিলাম গতি সব কিছু। কচ্ছপ মিষ্টি হেসে বলল, গতি বড় কথা নয় ভাই, কিন্তু ধৈর্য আর মনোযোগই আসল জয়। বানর বলল, আমাকে একটা সুযোগ দে, আমি আবার প্রতিযোগিতা করতে চাই, এবার আমি পুরো মন দিয়ে চেষ্টা করব। কচ্ছপ রাজি হল। পরের দিন আবার প্রতিযোগিতা। বনের সব প্রাণী উল্লাসে মেতে উঠল। সবাই ভাবছে এবার কে জিতবে। হাতি আবার সিটি বাজালো, দৌড় শুরু। বানর এবার সত্যি মন দিয়ে দৌড়াচ্ছে। সে থামছে না, ফল খাচ্ছে না, হাসছে না।
কচ্ছপও আগের মতো ধীরে চলছে, কিন্তু এবার তার চোখে আলাদা ঝিলিক। বানর অনেক এগিয়ে গেল, প্রায় শেষ লাইনে পৌঁছে গেল। ঠিক তখন নদী এসে পড়ল সামনে। নদী পার হতে হবে, কিন্তু বানর তো সাঁতার জানে না। সে চিন্তায় পড়ে গেল। আর কচ্ছপ, সে হাসল, এখন আমার পালা। ধীরে ধীরে নদীতে নেমে সাঁতার কাটতে কাটতে কচ্ছপ চলে গেল ওপারে আর পৌঁছে গেল গন্তব্যে। বনের সবাই চিৎকার করে উঠল, কচ্ছপ আবার জিতেছে, কচ্ছপ আবার জিতেছে! বানর হতাশ হয়ে বসে পড়ল। কচ্ছপ এসে তার কাঁধে হাত রেখে বলল, তুই এবার চেষ্টা করেছিস, এটা সবচেয়ে বড় জয়। বানর চোখে জল নিয়ে বলল, তুই ঠিকই বলেছিলি, ধৈর্য আর মনোযোগ থাকলে ধীরে চলেও জেতা যায়। বন্ধুরা, এই গল্পটা শুধু একটা ফানি অ্যানিমাল স্টোরি না, এটা একটা বেঙ্গলি মরাল স্টোরি, যেখানে শেখা যায় যে অন্যকে ছোট ভাবলে চলবে না, আর ধৈর্য, অধ্যবসায় আর মনোযোগ থাকলে ধীরগতি মানুষও বড় জিততে পারে। শেষে সবাই মিলে কচ্ছপকে অভিনন্দন জানালো, আর বানরও শিখল বিনয় ও অধ্যবসায়। বন আবার ভরে উঠল হাসি, গান আর আনন্দে। তাই বন্ধুরা, মনে রেখো, ধীরে চললেও থেমো না কখনো, কারণ গন্তব্যে পৌঁছানো মানুষরাই আসল বিজয়ী।